আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের এই মাল্টি কালারের পাইপ বিডস দিয়ে সুন্দর এই ফুলটা তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে আমরা একটা ফুল এঁকে নিয়েছি। তারপর ফুলের মাঝে বসানোর জন্য আমি একটা কালো রঙের ক্রিস্টাল বিড নিয়েছি এবং এর চারপাশে আমি আরও কিছু মাল্টি কালারের পাইপ বিডস দিয়ে রাউন্ড করে দিয়েছি। সেলাইয়ের সুবিধার জন্য ফুলটা আগে থেকেই এঁকে নেওয়া ভালো, কারণ ফুলের পাপড়িগুলো সোজা হলে সেলাইটাও সোজা হয় আর পাপড়িগুলো বাঁকা হলে সেলাইটাও বাঁকা হবে। প্রথমে আমি একটা পাপড়ির মাঝ বরাবর চারটা পাইপ বিডস দিয়ে একটা সোজা লাইন করে নিয়েছি এবং এটাকে ভালোভাবে আটকে নেওয়ার জন্য যেন খুলে না যায় এটাকে দুইবার করে আমরা সেলাই করে নিচ্ছি। একটু ভালোভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে আপনারা প্রসেসটা বুঝতে পারবেন। সেম উপায়ে আমি দ্বিতীয় লাইনটাও করে নেব, তবে ভিডিওতে আমি এটা স্কিপ করছি। এবার ইউ শেপের সেলাইয়ের জন্য আমরা পাপড়ির লাইনের যে কোনো এক সাইড থেকে সুতা উঠিয়ে তারপর দশটা পাইপ পুঁতি আমি গেঁথে নেব এবং ঠিক অপর পাশে এক দ্বিতীয় লাইন বরাবর আমরা সেলাই করে নেব এবং এটাকে ভালোভাবে বসানোর জন্য এর উপরে একটা সেলাই দিয়ে নেব। আমরা সেম উপায়ে বাকি যেই পাঁচটা পাপড়ি আছে একইভাবে সেলাই করে নেব। এটা একটু সময় সাপেক্ষ হলেও খুবই ইজি এবং দেখতে অনেক সুন্দর লাগে। আমি এখানে মাল্টি কালারের বিডসের একটা ছোট বক্স এখানে সুপার শপ থেকে নিয়ে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে এটা যে কোনো এক কালারও করতে পারেন অথবা কয়েকটা কালার একসাথে মিক্স করে তারপরে মাল্টি কালারের ফুলটা তৈরি করতে পারেন। বর্তমানে স্টোন বিডস এবং পাইপ বিডস দিয়ে কাজ করা বোরখাগুলো প্রচুর অ্যাভেলেবল, কিন্তু তুলনামূলকভাবে একটু এক্সপেন্সিভ হয়। তবে আপনারা চাইলে এই ছোট ছোট সিম্পল কাজগুলো শিখে নিজেদের বোরখাগুলোকে এক্সপেন্সিভ করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই।
পরবর্তী ভিডিওর জন্য পেজটিকে ফলো করে রাখুন।